অত তেল দিছিস কে তুই?
আর কেড়ে দে আল্লাহ গো, এটা কি মশলা দিতেছে গো, হলুদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বোন রান্না করবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো যে ও কীভাবে রান্না করে। তো ওইখানে কি করছে, চিংড়ি নিয়ে নিছে আর এদিকে জিরা পেঁয়াজ একসাথে বেটে নিয়ে নিছে।
তো এখন
ও মশলাটা বেটে নিবে, মশলা বলতে জিরা বেটে নিচ্ছে আর এর সাথে পেঁয়াজ একসাথে মিক্স করে বেটে নিচ্ছে। তো দুই বোন রান্না করব আজকে অনেক মজা করে। তো ও রান্না করতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো যে ও আজকে কিভাবে রান্না করে। তো কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছে, এখন সে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে আর অনেকটা তেল দিয়েছে।
হ্যাঁ চুলাতে
আর আমি মেইন ভয়েসটা দিলে কি বলবো, আপনারা হাসতে হাসতে মরে যাবেন একবারে। যাই হোক, আমি আর ভয়েসটা দিলাম না। তো এইদিকে ও মশলা টশলা সব কিছু বেটে নিচ্ছে, এখন রান্না করবে। আর আমি বলতেছিলাম যে তুই কীভাবে রান্না করস আজকে আমি এটাই দেখবো। ও আমার ছোট। দেন হচ্ছে ও জিরা দিয়ে দিচ্ছে আর এত মশলা দিতেছিল, আমি দাঁড়ায়া দাঁড়ায়া চিল্লাইতেছিলাম যে তুই এত মশলা কেন দিতেছিস। অরিজিনাল ভয়েসটা যদি আপনারা শুনতে পাইতেন তাহলে হাসতে হাসতে একদম শেষ হয়ে যেতেন। যাই হোক, আমি ওটা দিলাম না, খুব খুব বেশি ইয়ে ছিল ভয়েসটা, এই জন্য আর অ্যাড করি নাই। তো ও এত পরিমাণ মশলা দিতেছিল আর আমি বলতেছিলাম তুই এত মশলা কেন দিতেছিস, এত মশলা কেন দিতেছিস, তুই কি জানোস যে মশলা খাইলে কি হইব? পরে বলতেছে মশলা না দিলে মজা লাগতো না। তো ও এখানে ধনিয়া, তারপরে জিরা পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে এখন এটাকে একটু ভেজে নিবে। দেন হচ্ছে পানি দিয়ে দিবে।
জিরা বাড়াটা দে। ইয়াল্লা গো, কতটা লবণ দিয়েছি। কি তা রান্দা হিকসস তো বিয়ানি? কি তা রান্দা?
এখনও এটাকে আরও নাড়াইয়া চাড়াইয়া ভাজবে সুন্দর করে। আমি বলতেছি বোন তুই কোন তো হিকসস এটা রান্দা। এখন পানি দিয়া দিছে, একটু পানি দিয়ে এখন এটা খসাইব সুন্দর করে। তো বোনের রান্না দেখতে দেখতে আমার তো রাগ করতেছিল, তুই এত তেল দিতেছস, এত মশলা দিতেছস, তুই জানোস কি হইব এগুলা খাইলে। তো ওইদিকে মশলাটা কষায় নিছে, নেওয়ার পরে এখন সে চিংড়িগুলা দিয়ে দিবে। আর যে চিংড়িগুলো, আর একটা ফুচকি আয়া ফুচকি দিয়ে রইছে জানলার পাশে, কি রান্না করতেছ আফা তোমরা? তো আবার ক্যামেরা দেখে দৌড়ায় ফেলাইছে। তো কি করলো, সবগুলো চিংড়ি এখন দিয়ে দিছে মশলাতে। দেওয়ার পরে এখন আর একটু নাড়ায় চাড়ায় নিবে সুন্দর কইরা, নাড়ায় একটু খসায় নিবে একটু ভালো করে। তো এই যে আমার পুচকি বোন, ছোট্ট বোন, মানে অনেক বড় হয়ে গেছে, ও আমারে বড় কয় না, সবাই ওরই বড় কয়। তো এইদিকে সব কিছু আওলাইয়া জাওলাইয়া রাখছে একবারে, রান্নাঘরের অবস্থায় সবগুলাই দেখাচ্ছি আপনাদের। দেখেন কি অবস্থা করে রাখছে, একবারে সব কিছু এলোমেলো করে রাখছে। আর এই যে এখন ও পানি দিয়ে দিবে কষানোর পরে, অনেকক্ষণ কষিয়েছে। আর এটা কিন্তু চিংড়িটা ভাজা নিল না, কারণ আমি চিংড়ি যে কোনো মাছ ভাজা তরকারিটা খাইতে পারি না, এই জন্য ও ভাজে নাই।
আর এই যে এখন প্রায় আমাদের তরকারিটা হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল রাখতেই বললাম যে বেশি শুকনা বানাইস না, আবার একটু ঝোল ঝোল রাখিস। তো এই যে আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন সুন্দর করে সেটা সার্ভ করছি। আমি করতেছি, ও রান্না করে দিছে, এখন আমি দেখাইতেছি। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, অনেক মজা হয়েছে। এই যে আমি এখন খাইতে বসে গেছি, বলছে না আমার ভাত দে, ভাত খাই। এই যে আয়না দিল। আর এই যে এত গরম গরম নিয়েছি, ভাঙতে পারতেছি না চিংড়িটা। চিংড়ি মাছের চামড়াটা এত বলি ছিল, ভাঙতেই পারতেছিলাম না। যাই হোক, এই যে চিংড়িটা কত।